নমস্কার দর্শক বন্ধু, সত্যি খুব গরম পড়েছে বুঝতে পারছি। আসুন আজকে একটু গল্পর মধ্যে দিয়ে আমরা একটু আরাম করি। আজকে সুকুমার রায়েরই রচিত একটি গল্প রাগের ওষুধ বলে একটি ছোট্ট গল্প আমি আপনাদের সামনে নিবেদন করছি। কেদারবাবু বদরাগী লোক, যখন রেগে বসেন কাণ্ডাকাণ্ড জ্ঞান থাকে না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদার কেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আর মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে 7 টুকরো হয়ে গেল। মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে? মাস্টার মশাই বললেন, বলো কি হে, এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুল নয়, আমি খামোখা ভেঙে, অমনি খামোখা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামোখা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি, সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের ওপর টিকের আগুন পড়ে গেল। আচ্ছা আপনি বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুঁকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আমার উপর আর আবার আমার উপরে জুলুম। তাই আমি রেগে রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে 5-10 খা মারতেই কিনা হতভাগা হুঁকোটা ভেঙে খান খান। মাস্টার মশাই বললেন, তা যাই বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল, এ রাগ মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাগ মানবে, এ রাগ আমার তেমন রাগ নয়। দেখো আমি এক উপায় বলি। মাস্টার মশাই বললেন, শুনেছি খুব ধীরে ধীরে 1 2 3 করে 10 গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে, কিন্তু তোমার যেমন রাগ তাতে 10-12টায় কুলোবে না। তুমি একবার 100 পর্যন্ত গুনে দেখো।
তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন, তখন ছুটির সময়, ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো। আর যায় কোথা, কেদারবাবুর ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়ালেন। ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি। তিনি আরম্ভ করলেন, 1 2 3 4 5। স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে। তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো। একজন বলল, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, 16, 17, 18, 19, 20। সকলে বলল, এ কি, লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, বলি অমন তারা করছেন কেন? কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন, 30, 32, 33, 34। আবার খানিক বাদে আরেকজন জিজ্ঞেস করলো, মশাই আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, 59, 60, 61, 62, 63। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। এই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। এতক্ষণে কেদারবাবু গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, 96, 97, 98, 99, 100। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যেবাদী বলেছিল 100 গুনলে রাগ থামে? বলেই ডাইনে বাঁয়ে দুমদাম লাঠির ঘা। লোকজন সব ছুটে পালালো। আর মাস্টার মশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন, আর সারাদিন বেরোলেন না। কি মজার গল্প না? আজকে এই আমার গল্প ছিল। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেল আইকনটি টিপে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।